আমরা এখনো পর্যন্ত প্যানেল কথাবার্তা বলছি, প্যানেল এখন ডিসাইডেড হয় নাই। তবে আমাদের প্যানেল যে বেসিক আইডিয়াটা সেটা হচ্ছে পাঁচ আগস্টের পরে আমরা যে এক ধরনের ক্যাম্পাস নির্মাণের স্বপ্ন দেখেছিলাম, যেখানে একটা সকলের মধ্যে একটা সহাবস্থান থাকবে, স্টুডেন্টরা পড়াশোনাটা ঠিকমতো করতে পারবে, হলের মধ্যে কোনো ধরনের কি বলা যায় দখলদারিত্ব থাকবে না, সে সেই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাস অনেকখানি রাজনৈতিকভাবে অস্থিতিশীল হয়েছে। পলিটিক্যাল অর্গানাইজেশনগুলোর মধ্যে যেমন একটা বিভক্তি তৈরি হয়েছে, পাশাপাশি ছাত্রদের সাথে রাজনৈতিক সংগঠনগুলোর এক ধরনের একটা দূরত্ব। এটার এটার এক আমি মনে করি যে এটা একটা বড় কারণ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি ব্যাপারে সাধারণ শিক্ষার্থীদের যে অভিমতটা ছিল সেই অভিমতটার প্রতি ছাত্র সংগঠন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিশেষ করে তারা ওই সম্মানটা আসলে দেখায়নি এবং এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বিষয়ে একটা সুরাহা এবং কার্যকরী সমাধান হওয়া দরকার ছিল, সেটা আসলে হয়নি। পাশাপাশি আমাদের একাডেমিক ক্যাম্পাস বিনির্মাণ এবং আমাদের এখানে কি বলা যায় রিসার্চ অ্যান্ড একাডেমিয়ার মধ্যে যে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য যে ধরনের একাডেমিক কি বলা যায় একাডেমিক প্ল্যানিংগুলো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে পাঁচ আগস্ট পরবর্তী সময় দরকার ছিল, সেটার সিকিভাগও এখানে হয়নি। বরং পুনরায় এক ধরনের শিক্ষক রাজনীতির জাতাকলে হচ্ছে ডিপার্টমেন্টগুলো মানে এক ধরনের বাধা পড়ে যাচ্ছে এবং আমাদের শিক্ষার্থীদের যে হকটা পাওয়ার কথা, শিক্ষার্থী হিসেবে আমাদের যে হকটা পাওয়ার কথা সেটা কিন্তু পুনরায় নানানভাবে দলীয়করণ হয়ে পড়ছে। তো এই সব কিছু বিবেচনায় আমরা যে প্যানেলটি করব সে প্যানেলে অবশ্যই আমরা শিক্ষার্থীদের যে স্বার্থ, এই বিশ্ববিদ্যালয়টা ঠিক আছে এটার একটা রাজনৈতিক ইতিহাস আছে এবং দীর্ঘদিন সাতচল্লিশ পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নানানভাবে কিন্তু এখানে মুভমেন্টগুলোতে একটা নেতৃত্ব দিয়ে এসেছে। এই চব্বিশ সালের মুভমেন্টেও কিন্তু একটা বড় ধরনের ভূমিকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল, কিন্তু দিন শেষে এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং একাত্তর পরবর্তী সময়ে এটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যেভাবে প্রতিষ্ঠা পাওয়ার কথা সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরং একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে বেশি পরিণত হয়েছে। চব্বিশ পরবর্তী সময়ে আমরা দেখছি যে এটাকে আসলে ক্রমাগত একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত করার দিকেই আসলে ঠেলে দেওয়া হচ্ছে। তো সেই সব কিছু বিবেচনায় আমাদের প্যানেলের ভাষাটাও এবং প্যানেলের যে এজেন্ডা সেটা আমরা এভাবেই সেট করব যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা একাডেমিক রাজনীতি সচেতন কিন্তু একাডেমিক এবং গবেষণা বান্ধব একটা বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে পারি। আমি এখানে প্রতিদ্বন্দ্বিতা আকারে কোনো কিছুকেই দেখছি না। আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের যে ভয়েসটা সেটা আমার পক্ষ থেকে আসা উচিত, যেহেতু আমি হয়তো আরও জোরে সোরে একটা কথা বললে সেটা সেই কথাটা যতটুক পর্যন্ত সেটা ইকোট হবে, একজন সাধারণ ছাত্রের কথাটা কিন্তু সেই ততদূর পর্যন্ত আসলে পৌঁছাচ্ছে না। তো এই সাধারণ ছাত্রদের ভয়েস হয়ে ওঠার আমার একটা প্রয়োজনীয়তা আছে। সেই জায়গা থেকে হচ্ছে আমি মানে অনেক জায়গাতে হয়তো একটু আনকনভেনশনাল ওয়েতে আমি কথাগুলো বলছি, তবে টেকনিক্যালি কোনো ছাত্র সংগঠন বলি, কোনো সাধারণ ছাত্র বলি, সে যদি মনে করে যে সে নির্বাচন করতে চায়, অন্যান্য প্যানেল করতে চায় বা আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াতে চায়, তো এটা হচ্ছে তাদের ব্যাপার এবং আমি এটাকে কোনোভাবেই হচ্ছে কোনো কম্পিটি ইয়ের জায়গা থেকে দেখছি না, প্রতিদ্বন্দ্বীর জায়গা থেকে দেখছি না। যে বিভিন্ন ক্যান্ডিডেট আছে, ছাত্ররা চুজ করবে যে ছাত্ররা কোথায় করতে চায়।
আর ছাত্রলীগ যেহেতু নাই ক্যাম্পাসে, এখন কেমন হচ্ছে আপনার ক্যাম্পাসে?
ক্যাম্পাসে ছাত্রলীগ পরবর্তী সময়ে তো অবশ্যই সবথেকে বড় পরিবর্তন যে হলগুলো আমাদের দখলমুক্ত হয়েছে। যে ধরনের একটা ভীত ভয়ের সংস্কৃতি ক্যাম্পাসে ছিল, সে ভয়ের সংস্কৃতি কিন্তু এখন নেই। কিন্তু পুরনো যে একটা ছাত্র রাজনীতি, মানে এক ধরনের একটা শিক্ষকদের যে রাজনীতি জাতাকলটা ছিল, সেই একই নীল দলের শিক্ষকরা আবার আরেক সাদা দলের পিছনে কিন্তু তারা মার্জ হচ্ছেন। আবার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্র রাজনীতির মধ্যে ছাত্রলীগের এক ধরনের একটা পুনর্বাসন প্রতিটি ক্ষেত্রে হচ্ছে। সো এখানে ছাত্র হয়তো একশো আঠারো জন ছাত্রলীগ এখানে ইউনিভার্সিটি থেকে বহিষ্কৃত হয়েছে, কিন্তু ছাত্রলীগের অনেক পনেরো পনেরো জুলাইয়ের ইয়ের সাথে যুক্ত ছিল, হামলার সাথে যুক্ত ছিল, এ ধরনের অনেক ছাত্রই কিন্তু পুনরায় পুনর্বাসিত হয়েছে। সো সেই জায়গাটায় হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ধরনের স্ট্রিক্টনেসটা দেখানোর কথা সেটা কিন্তু তারা দেখায়নি। তো এই জটিলতা কিন্তু বর্তমানে ক্যাম্পাসের মধ্যে আছে। এখন যে স্টুডেন্ট রাজনীতি করতে চায় সে করবে, যে করতে চায় সে না সে করবে না। এখানে রাজনীতির জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার একমাত্র মাধ্যম হচ্ছে এখানে ছাত্র রাজনীতি বলতে আমরা যা বুঝি সেই রাজনীতির ভাষাটা পরিবর্তন করে ফেলা। এখানে ছাত্র রাজনীতি আসলে ক্যাম্পাসে স্টুডেন্টমুখী না, এই ক্যাম্প এখানকার ছাত্র রাজনীতি হচ্ছে মাদার পার্টিমুখী। সো মাদার পার্টি যে এজেন্ডা ঠিক করে দেয় সেটা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে এসে ছাত্র সংগঠনগুলো বাস্তবায়ন করে। এসব কারণেই তো আসলে দীর্ঘদিন এই গণরুম আমাদের হলগুলো দখল হয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়টা দখল হয়েছে। সো সেই জায়গা থেকে ছাত্র রাজনীতিমুখী বা ছাত্র শিক্ষার্থীদের রাজনীতি সচেতন করার একমাত্র উপায় হচ্ছে এখানে শিক্ষার্থীদের স্বার্থটাকে প্রধান করে তোলা এবং ছাত্র সংসদটাকে আরও বেশি স্ট্রং করা।
আইন শৃঙ্খলা বিভিন্ন দাবিতে।
আমি যেটা বলেছি যে আমি একটা একাডেমিক ক্যাম্পাস নির্মাণের দিকে হচ্ছে আমার প্রধান ফোকাস। তো অবভিয়াসলি আমার জয়ী হওয়ার পরে আমি যে প্রধান কাজগুলো করব যে আমাদের হলগুলো যাতে কোনোভাবেই দখলকৃত হইতে না পারে এবং শুধুমাত্র একদম প্রথম বর্ষ থেকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে যাতে স্টুডেন্টরা এখানে তাদের সিটগুলো পায় সেই ব্যবস্থাটা আমি একদম পার্মানেন্টলি হচ্ছে সেটেল ডাউন করব। এবং একই সাথে আমাদের প্রচুর সিট ক্রাইসিস আছে ঢাকা ইউনিভার্সিটিতে, সেই সিট ক্রাইসিসের জায়গা থেকে একনেকে একটা প্রজেক্টও পাশ হয়েছে, চারটা পাঁচটা ছেলেদের হল চারটা মেয়েদের হলের একটা প্রজেক্ট পাশ হয়েছে। কিন্তু সেই প্রজেক্ট সংক্রান্ত অনেক সমস্যা কিন্তু এখানে আছে যে মেয়েদের হলগুলো ক্যাম্পাসের বাইরে আছে, ছেলেদের হলগুলো আবার খুবই বিচ্ছিন্নভাবে গড়ে উঠেছে। সো এই এই সমস্যাগুলো আমার মনে হয় যে একটা একজন উপযুক্ত শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে আমি এই সমস্যাগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে সমাধান করে আনতে পারবো। তো আমি প্রথমে এই আবাসন সমস্যাটার দিকেই ফোকাস করব।